আগামীকাল 17 তারিখ আশুরা। ওই দিনকে কেন্দ্র করে বাংলাদেশে এমন জঘন্য কিছু কাজ করা হয় যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এবং ওই দিনে দুইটি গুরুত্বপূর্ণ আমল আছে যেগুলো কেউ করে না। মাত্র ছোট্ট দুইটা আমল করলে এক বছরের সকল গুনাহ মাফ হয়ে যায়। এত গুরুত্বপূর্ণ আমলের দিকে কারো কোনো খবর নেই। পুরো দিনটা বেদাত আর কুসংস্কার দিয়ে কাটিয়ে দেয়। দেখুন, আশুরা হলো ইসলামের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, যেই দিনটি আরবি 12 মাসের প্রথম মাস অর্থাৎ মহরম মাসের 10 তারিখে আসে। এই দিনটিতে ইসলামী ইতিহাসের অনেক বড় বড় ঘটনা ঘটেছিল, এ কারণে এই দিনের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। এছাড়াও এই দিনটি মহরমের মতো একটা গুরুত্বপূর্ণ মাসে এসেছে। এমন একটা গুরুত্বপূর্ণ দিনের করণীয় এবং বর্জনীয় জানা আমাদের অত্যন্ত জরুরি। এই দিনের দুইটি আমল হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া বাকি যা কিছু আমাদের দেশে দেখেন সব বিদআত এবং কুসংস্কার। একটি হলো আশুরার দিনে রোজা রাখতে হবে এবং তার আগের দিন অথবা পরের দিন। তবে আগের দিন অর্থাৎ মহরমের 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখাটা বেশি উত্তম। আর দ্বিতীয় করণীয় হলো এই দিনে বেশি বেশি তাওবা করতে হবে। এছাড়া এই দিনের আর কোনো আমল কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। চলুন এবার জেনে আসি এই আশুরার দিনে আমাদের কি কি কাজ বর্জন করতে হবে। তাজিয়ায় মিছিল বের করা, কবরের মতো কিছু একটা বানিয়ে তার সামনে নজরানা পেশ করা ও মিষ্টান্ন খাওয়া, মুরসিয়া পাঠ করা, মাতম করা বা বিলাপ করা, পিপাসার্তদের পানি পান করানো। এটা ভালো কাজ, কিন্তু এই দিনকে উদ্দেশ্য করেই শুধু করতে হবে বিষয়টা এমন না। ইসালে সাহাবের জন্য কিছু পাক করা, বাচ্চাদের খালি পায়ে রাস্তায় হাঁটানো এবং ঢোল তবলা বাজানো। নিঃসন্দেহে আশুরার দিনে এই কাজগুলো যারা করেন অবশ্যই তাদের এগুলো বর্জন করতে হবে, কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।